মাগুরায় নির্যাতনের শিকার শিশুটি মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হওয়া ৮ বছরের শিশুটি মারা গেছে। বৃহস্পতিবার দুপুর ১টায় ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়।
বোনের শ্বশুর বাড়িতে অমানবিক নির্যাতনের শিকার হওয়ার পর টানা ৭ দিন লড়াই করেছে মৃত্যুর সাথে। কিন্তু দেশসেরা চিকিৎসকদের আপ্রাণ চেষ্টা, কোটি মানুষের শুভকামনা আর প্রার্থনাকে ব্যর্থ করে মৃত্যুর কোলে ঢলে পড়ল সে।
সব চেষ্টা ব্যর্থ করে মৃত্যুর কোলে ঢলে পড়ল মাগুরায় ধর্ষণের শিকার ৮ বছরের শিশুটি। দুপুর ১টার দিকে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে তার মৃত্যু হয়।
প্রধান উপদেষ্টা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের নির্দেশ দিয়েছেন। শোক জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী।
শিশুটির মৃত্যুর তথ্য প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে আইএসপিআর। জানায়, দুপুর ১টার দিকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করে শিশুটি।
৫ মার্চ মাগুরায় বোনের বাড়ি বেড়াতে গিয়ে গভীর রাতে ধর্ষণের শিকার হয় ৮ বছরের শিশুটি। প্রথমে মাগুরা সদর হাসপাতালে, পরে অবস্থার অবনতি হলে সেখান থেকে স্থানান্তর করা হয় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে। বৃহস্পতিবার রাতে অচেতন অবস্থায় শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।